রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store .com-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ওল্ড বার্মিজ রুবি রত্নপাথর নিয়ে। এই রত্নটি অ্যালুমিনিয়াম অক্সাইড কোরান্ডাম দ্বারা গঠিত, যা বার্মিজ কোরান্ডাম রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার পেশাগত সফলতা উন্নয়ন হবে, মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে, পারিবারিক সুখ ও শান্তি আনবে, মনে প্রেমের প্রফুল্লতা আনবে, প্রেমে সফলতা বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়বে, আপনার সম্পদ রক্ষা করবে, সম্পদ বৃদ্ধি করবে, আপনার ধর্মভীরুতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সুনাম বৃদ্ধি পাবে এবং মানুষের সাথে শত্রুতা কমাবে। এই রত্নটি কর্কট, মেষ, সিংহ, ধনু, বৃশ্চিক, মিন ও বৃষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 564, ওজন 4.5 ক্যারেট বা 6 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store .com-এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।